এই লবণ দিয়া মরিচ দিয়া বাদামগুলা খাওয়া হইতেছে। আজকে বৃষ্টিটা খুব কম, বৃষ্টি নাই, রোদ্রে দপদপ করতেছে। ওটা খুব সুন্দর। আজকে বৃষ্টি একদম নাই, সকালে হয়েছিল, এখন নাই। কি
অনেক দিছে।
আপু ভাইয়ারা, এখানে কিন্তু বিশ টাকার বাদাম, তো এই বাদাম খাবো আর দুটা দাদা দিব তোমাদেরকে। সবসময় ইউটিউবে ফেসবুকে শুনে আসি, আজকে আমি দুটা দাদা দিব তোমাদেরকে। আপু ভাইয়ারা, আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। সকালে নাস্তা করলাম, দুপুরে ভুনা খিচুড়ি কালিজিরার ভর্তা দিয়ে বিকালে বাদাম নিয়ে বসছি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ আমার ব্লগে দুটা দাদা শোনাবো আপু ভাইয়ারা, তোমরা উত্তর দিবা। প্রথম দাদাটা হইল মাটির তলের বুড়ি, নাই না দোয় না তবুও তারা সুন্দরী। দ্বিতীয় দাদাটা হইল ঢেউর উপরে ঢেউ, এই সুলুকটা না পারলে লাখ সাহেবের বউ। দুটা দাদা দিলাম আপু ভাইয়েরা, তোমরা বাইঙ্গা দিবা। কালিজিরার ভর্তা দিয়ে আজকে খিচুড়ি খামো, বউ বানাইতেছে। কালিজিরাটি টাইলা দিলাম, এটি একটু সুন্দর করে ধুইয়া লইতে হইব আপু ভাইয়েরা, এটির ভিতরে মাটি থাকে, কিন্তু আমি ধুইয়া শুকাইয়া টাইলা লইলাম। বানাইলে আলা
কতলাম কত করে কারণ
মরিচটি লইয়া লো, তিনটাই লইয়া লাগবো, জাল একটু ভাল লাগবে। রসুন পেঁয়াজ খিচুড়ি দিয়া কালিজিরার ভর্তা আবার ভালোই লাগবো। দেখা হয়েছে হয়েছে, এত মিহিন করে না।
এই যে পেস আসতে।
কালিজিরার ভর্তা দিয়া গরম ভাত পেট ভরে খাওয়া যায়। আর আজকে আমরা দুপুরের জন্য খিচুড়ি রান্না করছি, ডিম আলু দিয়া আর হইলো ভর্তা না।
হ্যাঁ।
সকালে নাস্তা কইরা কাজ শুরু করলাম, আবার গায়ে গোসল কইরা দুপুরে ভাত খাবো নামাজ পড়া।
তো খিচুড়ি দিয়া বউ মাখতাছে, মজা হয়েছে না আছে? বিসমিল্লাহ।
হ্যাঁ, মজা বানা হইব।
হুম, অনেক না।
আজকে দাদিমা বাইরা দিতেছে সবাইরে।
আমি পারি না, আমি পারলে খাইতে পারি না, আরেকজনে বাইরে দিলে খাইতে ভালো।
কিসের ভর্তা?
কালিজিরা, কালিজিরার ভর্তা, ডিম বুনা আর বুনা খিচুড়ি। পিয়ালে আবার
আন্ডা।
ডিমালা।
ডিম খাইব, ডিম ভুনা আলু দিয়া ঝোল।